28/10/2025 তারিখে গেজেট পাওয়ার পর শিক্ষার্থীদের দাবি হয়ে উঠে দ্রুত নির্বাচন আয়োজনের। উপাচার্য মহোদয় এবছরেই ব্রাকসু নির্বাচন এবং সে অনুযায়ী আজকের সিন্ডিকেট সভায় নির্বাচন কমিশন গঠনের প্রতিশ্রুতি দিলেও আমরা খুব উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ছাত্র সংসদ আইন বা বিধি সংশোধনের দাবি তুলে একটি মহল তারা নির্বাচন ও শিক্ষার্থীদের অধিকার আদায়ের এই প্ল্যাটফর্মটিকে বিলম্বিত ও বানচালের অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমরা বিশ্বাস করি আইনটি শতভাগ স্বয়ংসম্পূর্ণ নয়, কিন্তু কিছু জায়গায় তা সংশোধনীর প্রয়োজন রয়েছে বটে, তবে তা নির্বাচন আয়োজনের অন্তরায় নয় বা ব্রাকসু প্রতিষ্ঠার পর পরবর্তীতে তা সংশোধনযোগ্য। সুতরাং অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন ও তফসিল ঘোষণা করে আগামী এক মাসের মধ্যে ব্রাকসু নির্বাচন সম্পন্ন করে ব্রাকসুর অগ্রযাত্রাকে ত্বরান্বিত করা হোক। যদি তা না করা হয় তবে শিক্ষার্থীদের অধিকার তারা ছিনিয়ে নিতে কখনোই পিছুপা হবে না।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।